দেখো মডেল
আচ্ছা গাইজ, আমার ভাই এইসব ওল্ড লুকই ভালো লাগে, মানে ভাই আমার ভাই মানে অন্যদের মতো ভাই হাতে একদম রয়্যাল লুক দিচ্ছে ভাই, সেরা লাগছে guys.
আমাদের একটা জিনিস দেখাচ্ছি, তাকে পূজাতে ভাই 6000 টাকা দিয়েছিল, ঠিক আছে? 6000 টাকায় হিসাবটা মানে খরচাটা করছে কীরকম দেখো।
Hey guys, all everybody, welcome back to new video. তো গাইস নতুন দিন নতুন হয়ে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে ভাই সব দিনটা ভাই খুবই বোর যাচ্ছিলো, বোরিং যাচ্ছিলো। সকাল থেকে কি করবো না করবো কোনো করিনি। তো বিকালে সুজনকে ফোন করেছিলাম, সে বলছে আমার ফোনপেটা খুলে দে, ঠিক আছে। সেখানে তার ফোনপে টোনপে খুলে দিলাম। তার ভাই অ্যাকাউন্টে ভাই মানে নতুন খুলেছে তো, সেখানে ভাই অ্যাকাউন্টে ভাই 0 টাকা, যার ফলে ভাই তার ব্যালেন্সটাই শো করছে না। আমরা ভাবছি কি খোলাতে কিছু ভুল হয়ে গেল ভাই। লাস্টে লাস্টে আমি 1 টাকা পাঠিয়েছি, সেই 1 টাকাটাও রিটার্ন আসছে না। অনেক টাইম পরে লাস্টে অনেকক্ষণ পর এলো, সেই 1 টাকাটাই এলো। মানে তার আবার কি ব্যাপার, নাকি তার কিসে টাকা কেটে নিয়েছে, আবার টাকা পুড়তে হবে এইসব বলছে। তো টাকা কি এক্ষুনি পুড়বি না কি বলবো? কারণ
না, এখনো শাখাই বলতে হবে, এসবিআইতে শাখাই ছাড়া হবে এই ভগবান বলে যাবি,
টাকা টাকাই কন্টেন্ট
ওখানে পয়সা নিতে হবে। চ।
আপনার কাই কোনো কাজ তো নেই, যাও ঘুরবো। আমাদের ভাই কি কাজ আর সারাদিন ঘুরবো আমার সময় আর কি বলবো। তো ঠিক আছে, ব্লগে থাকবেন। তারপর ভাই আচ্ছা একটা ঘড়িও লোয়ার কথা আছে, বাবা থেকে এর আগের দিন গিয়েছিলাম, বাবা তো ভাই ফোনই নিয়ে যায়নি, যার ফলে অনলাইনে পেমেন্ট করতে পারিনি, যার ফলে লেইনি। তো দেখে আছে রাত্রিবেলা যাবে বলছে, দেখি যদি কোনো ঘড়ি যদি এখানে পছন্দ হয় নেবো। গাইস আমার ভাই স্মার্ট ওয়াচও পছন্দ নয়, আমার গাইস ইও পছন্দ নয়। গাইস আমার ভাই পুরোনো লোকের মতো, মানে ওই যে ওল্ড মানি লোক যেভাবে পরে, মানে চেন টাইপের ঘড়িগুলো, ওইগুলোই পছন্দ আমার। আমার ওই স্মার্ট ওয়াচগুলো কি কোনো লাগে না, ছাপড়ি টাইপের লাগে ভাই, কি দরকার নেই সবাই। আমার সিম্পলের উপর সব ঠিক লাগে, যে কোনো জিনিস ভাই আমার সিম্পল লাগে।
এখন সেই আশিসের ওয়ান প্লাস দিয়ে ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা আমার ফোনে থাকতে ভাই, এ ফোনে থাকতে অনেক ভালো
মেন হচ্ছে কালারটা খুব ভালো আসছে, ঠিক আছে।
কালারটা, হ্যাঁ
মানে অ্যান্ড্রয়েডে কি করে হয়, কালার প্রচুর বুস্ট করে দেয়, নাহলে একবার ঝাপসা করে দেয়, এইটা হচ্ছে আর কি।
এটা মিডিয়াম আছে, এটা পুরো মিডিয়াম আছে, মোটামুটি ঠিক আছে, ভালো। দেখে আমাদের মতন গরিবের হাতে গিয়ে এইসব ফোন শোভা কাটে,
হ্যাঁ, এইসব ফোন সবাই কাটে না, আইফোন সবাই কাটে। আইফোন 13 নিবে বলে কবিল আমাকে মাথাটা খারাপ করে দিল, আর এখন বলে কি অ্যান্ড্রয়েড লিয়া বলে কি আমার হাতে শোভা কাটে। मैं बोलूँ क्या इसमें?
মানে এই কথাটা বিশ্বাস করতে পারলো, যার কাছে 2 টাকার ফোন নিয়ে ঘুরে সে আইফোন নেবে, একা মানা যায়নি।
হ্যাঁ, দেখো লোক ডেকে
ডাক লোক ডাক
গোবরাকে ফোন করবো, তুই আর প্রমাণ হ্যাঁ তুই আইফোন লিবি করেছিল, হ্যাঁ মন্টুকে ফোন করলে হ্যাঁ
ফোন কর, ফোন কর, ওই তো বাঁটুলি লেখা আছে,
গাড়ি বাঁটুকে ফোন করে জিজ্ঞাসা করে দিচ্ছি, ঠিক আছে। লাউড স্পিকারে সব শুনবে,
আর নাম্বারটা দেখে নিবে।
ভাইরাল হবে না।
আমার হাত কনকন করছে।
Your call has been forwarded to voicemail. The person you're trying to reach is not available.
ভাই সে আমাদের তো গরিবের phone দেওয়ার সময় নেই তার।
At the tone, please record your message.
সবার কাছে আইফোন আছে, ঠিক আছে, এর কাছে আছে, তার কাছে আছে, আরেক বাচ্চার কাছে আছে, সে আমাকে কয়টা আমি 13 নেবো, মানে আমার কাছে অ্যান্ড্রয়েড আছে বলে মজা।
When you have finished recording, you may hang up.
দিবি তো বাবা দিবি তো কত 13 দিবি বোন ওষুধ আছে।
কি কইবো আমি। তো ঠিক আছে, রেডি হোক।
এই তো ভাই যাওয়ার জন্য চাবি খুঁজছি ভাই, কোথাও চাবি খুঁজে পাচ্ছি না ভাই, আধ ঘন্টা চাবি খুঁজছি ভাই, এখন অন্ধকার হয়ে গেছে, কোথাও খুঁজে পাচ্ছি না। তাই আমার এখানে চাবিটা থাকে সবসময়, বা এইসব জায়গায় কোনো বাই চান্স যদি থাকে থাকে, কোথাও নেই ভাই। পুরো আমার জায়গায় দেখছি কোথাও খুঁজে পাচ্ছি না। বাবা ভাই সকালে বাবা গিয়েছিলো বাইক নিয়ে, কোথায় রেখে দিচ্ছি খুঁজে পাচ্ছি না। বাবা ওখানে ভাই উঠে বাথরুমে চলে গেছে, যার ফলে গাইজ খুঁজেও পাচ্ছি না, মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন তো ভাই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এখন তো ভাই কী করবো, সন্ধ্যা হয়ে গেছে ভাই, ওখানে যাবো না।
যাবি সেই ধুলা মুলায় ভর্তি, তারপর ঘুরে আসতে বলতে শেষ।
সেই সাদা করে দিবে, অন্ধকার সাদা করে দিবে। আমরা ভাই সাদা অত হবো না, আমার কালা ঠিক আছে, আমরা তো ফর্সা কাই যাবো, দরকার নেই ভাই আমার। গায়ে কোনো ফর্সা যদি মেয়ে যদি পিছনে পড়ে যায়, আর সিঙ্গেল ঠিক আছে এরকম ভাই পাউডার মাখা দরকার নেই।
না না, এটা ঠিকই হয়েছে, এরকম পাউডার মেখে লাভটা কি আছে? তো ভাই তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তাকে পূজাতে ভাই 6000 টাকা দিয়েছিল, ঠিক আছে, 6000 টাকায় হিসাবটা মানে খরচাটা করছে কীরকম দেখো, তার মানে আর 800 টাকার হিসাব পাইনি গো, ঠিক আছে।
তো গানে লাভ 3,500 টাকা একটা কলেজে গেছে উঠে গেছে, তাহলে
প্রথমে আচ্ছা, তারপরে ভাই 500, তারপরে 600, তারপরে 400, তারপরে 250, আর 800 টাকাটা খুঁজিয়ে পাইনি, বুঝতে পারছো? আর 800 টাকার হিসাব পাইনি গো, মানে কাই খরচা মনে নাই গো, মানে কীরকম পয়সা খরচা করে ভাবো।
মনেই নেই গো এসে।
তো
এখন রাইত হয়ে গেছে, তো বাবা চলে গেছিলো বাজারে, আমাকে ডাকছে একটা ঘড়ি নেবো আর কী কী সব বাজার করতে হবে, ঠিক আছে। তো ওই তো প্যান্ট ট্যান্ট সব খুলে দিয়েছিলাম, আবার পরি, তো যাই এখন দেরিও হয়ে। এমনিতে ভাই একলা করা সম্ভব হয় না। এগুলো দেখেন মডেলগুলো দেখ, এইগুলো আবার এইটা দেখো। গাইস প্রথম নজরে আমার এটা পছন্দ হয়ে গেছে, এইটাই ভাবছি নিয়ে নেব। তো এটা একটু প্রিমিয়ামও লাগছে গাইস, এখানের মধ্যে এটাই সব থেকে একটু ভালো লেগেছে। আরগুলো ভাই একটু মানে বুড়া টাইপের লেগেছে, ঠিক আছে।
এইটা ভালো আছে।
রেট কত? ওটা 900 টাকা, এটা 1100 টাকা, এটা 1350। এটা 1350? ডেট বাড়াবে। হ্যাঁ, ডেট টাইম আছে।
ডেট টাইম টাইম লাগবে না।
টাইম টাইম কম দামি এগুলো 850 টাকা, এগুলো 6 মাস আছে।
6 মাসের কালার থাকবে, 6 মাস কালার কি থাকবে, 6 মাসের ওয়ারেন্টি।
ওখানে বাড়ি ফিরেছি, রাস্তার জন্য গাইস চুলের অবস্থা দেখো ভাই, পুরো সাফ করছি তাও ভাই কি যে ভাই রাস্তা আমাদের পশ্চিমবাংলা এত ভালো কি বলবো। ওয়াচটাকে ভালো মতো দেখানো হয়নি, তো এখন দেখাচ্ছে। এটা সোনা ওয়াচ, ঠিক আছে, সোনা কোম্পানি। তো <clears throat> ওই দোকানের মধ্যে এটা সব থেকে বেশি দামি ছিল, ঠিক আছে। তো এর থেকে আরেকটা দাম ছিল, সেটা ভাই মানে এটা আমার ভালো লাগেনি, এটাই ভালো লেগেছে। এটা প্রায় 1000 টাকা, ঠিক আছে। তো এটাকে ভাই আমার ভাই ওল্ড মানি টাইপের লুক ভালো লাগে, তো এইটাকে নিয়েছি, ঠিক আছে। এটাকে একবার হাতে পরে দেখি কেমন লাগে। ভাই এইসব ওয়াচ কোনোদিন পরিনি তো ভাই, এটা খুলতেই পারছি না ভাই, কেমন আমি লেগেছে ভাই, খুলতেই পারছি না ভাই, লল। একদম রয়্যাল লাগছে এটা ভাই। আপনাদের কোম্পানির তরফ থেকে 1 বছর ওয়ারেন্টি আছে, যদি কোথাও কিছু মানে খারাপ হয়ে যায় বা কিছু হয়ে যায়, যদি একটু হালকা কোনো মানে উঠেও যায়, তো সেখান থেকে ভাই কোম্পানি সব সারিয়ে দেবে, ঠিক আছে। তো ভাই এটা নিয়েছি, সেখানের মধ্যে এটাই সবথেকে প্রিমিয়াম ছিল। আমি ভাবছিলাম আরও ভালো প্রিমিয়াম নেবো, তো এখন এইটাই কাজ চালাই, পরবর্তীকালে আর দিকে নেবো। আবার খুলে পরিয়ে দিয়েছিল, আমি তো জানি না। তো গাইস দেখো কেমন লাগছে। গাইস আমার ভাই এইসব ওল্ড লুকই ভালো লাগে, মানে ভাই আমার ভাই অন্যদের মতো ভাই এই স্মার্ট ওয়াচটা ভালো লাগে না। তো দেখো ভাই কমেন্ট করো কেমন লাগে, ঠিক আছে। ভাই আমার তো ভাই সেরা লাগছে একদম। তো গাইস ব্লগটা আজকে অতটাই ছিল, দেখা হবে কালকে ব্লগ, বাই বাই।